আজকে আছি কুষ্টিয়া পৌরসভা, যেটি বাংলাদেশের সেকেন্ড বিগেস্ট পৌরসভা। পৌরসভাটির বয়স প্রায় একশো বছরেরও বেশি এবং অনেক পুরাতন,
ফুরালে দেখা হবে।
যেটি খুলনা বিভাগের সবচেয়ে পুরাতন বড় বিল্ডিং। আর এটিয়া railway station. Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel another new video. তো আমরা আজকে আছি কুষ্টিয়া পৌরসভা, যেটি বাংলাদেশের সেকেন্ড বিগেস্ট পৌরসভা। তো আজকে কুষ্টিয়া পৌরসভাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আপনারা ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। যেটি কুষ্টিয়া শহরের মুজিব চত্বর নামক স্থান থেকে একদম সোজাসুজি অবস্থিত। ওই যে দেখা যাইতেছে ওখানে মুজিব চত্বর এবং তার সামনেই এই পৌরসভাটি, যেটি স্থাপিত হয়েছিল আঠারোশো উনসত্তর সালে। যদিও এই বিল্ডিংগুলো তৈরি করা হয়েছিল উনিশশো সালের দিকে, সেহেতু এই পৌরসভাটির বয়স প্রায় একশো বছরেরও বেশি এবং অনেক পুরাতন, তেমনই সুন্দর। সামনে একটি গাছ দেখতে পারলাম, একদম সিমের মতো। আসলে আমার জানা নাই এটা কি ফল, আপনাদেরকে দেখালাম। আমরা সকলে জানি কুষ্টিয়া পৌরসভা একটি ঐতিহ্যবাহী পৌরসভা এবং এই শহরটিও অনেক ঐতিহ্যবাহী, যেখানে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাসভূমি এবং লালন শাহের মাজার ও সমাধি। তো আজকে ঐতিহ্যবাহী পৌরসভাটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা কিন্তু এইটাকে হার্ডিঞ্জ ব্রিজ ভেবেন না, এইটা হলো সৈয়দ মাসউদ রুমি সেতু, যেটা হার্ডিং ব্রিজের আদলেই আরেকটি কুষ্টিয়ার সেতু।
তোমরা ভিডিওর এই পর্যায়টিতে দেখব কুষ্টিয়া পৌরসভার পাশে একটি রেনউইক নামক বাঁধ, যে বাঁধটি গড়াই নদীর কবল থেকে শহরকে রক্ষা করা বাঁধ। এবং এখানে ঢুকতেই প্রথমেই ডব্লিউবি রেনউইক নামে একটি কোম্পানি আছে, যা ছোট্ট একটি ইতিহাস আছে, আপনারা চাইলে গুগল থেকে দেখে আসতে পারেন। তো চলুন আমরা মেন রেনউইক বাঁধে যাই এবং গড়াই নদী আপনাদেরকে দেখাই। তো আমরা এখানে গিয়েছিলাম একদমই প্রায় সন্ধ্যার আগে, তাই ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ আসতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এই রেনউইক বাঁধে ঢোকার জন্য পার পারসন বিশ টাকা করে টিকিট ক্রয় করতে হয়, তারপরে আপনার বাঁধের ভিতরে ঢুকতে পারবেন। তা আমরাও নিয়েছিলাম দুইজন দুইটা টিকিট।
ছোট্ট ব্রিজ, ঢুকতেই দুইটা মূর্তি মতো। আসলে বাংলাদেশে এই জিনিসটা খুব খারাপ। আমরা মুসলিম জাতি, হযরত আদম আলাইহিস সালাম থেকে লাস্টে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব নবীর কিন্তু একটাই প্রতিবাদ ছিল যে মূর্তির বিপক্ষে, আর সেই মূর্তিটাই আমরা প্রমোট করি। বাংলাদেশে যেখানে ছিয়ানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই জিনিসটা আসলে আমাদের থেকে এখান থেকে চেঞ্জ হয়ে আসার দরকার। নাহলে আমাদের মুসলিম জাতি যে এখন আস্তে আস্তে এটা ধ্বংস হয়ে যেতেছে, একসময় এইটাও থাকবে না। ঢুকতেই প্রথমে দোকানপাট, সাথে একটা সুন্দর ঝর্ণার ফোয়ারা, সাথে ওই যে বাচ্চাদের জন্য একটা হাতি, পাশে দোলনা, আর এই যে পাশে সেই এটা নদী, গড়াই নদী তো, আর এর পাশে এই যে গড়াই নদী, আর এই যে এটা অনেক সুন্দর একটা,
আহারে কত আয়োজন করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ।
আর এই হলো গড়াই নদী, রেনউইক পার্কের দেখা যাচ্ছে গড়াই নদী। তো আমরা আরো সামনে যাই এবং যে আপনাদেরকে দেখাই।
নীরবে পৃথিবী দেখা হবে আবার নীরবে। গিয়েছি আমি ফেরাতে তোমাকে, বারে বার করেছো উপেক্ষা আমায়।
এইবার যে বিল্ডিংটি দেখতে পারতেছেন সেটা বি আর বি কেবল বিল্ডিং, যেটি কুষ্টিয়াতে অবস্থিত, যেটি খুলনা বিভাগের সবচেয়ে পুরাতন বড় বিল্ডিং। আর এটি হলো কুষ্টিয়া শহরের আরেকটি দর্শনীয় স্থান, যেটি কুষ্টিয়াকোট বা কুষ্টিয়া রেলওয়ে স্টেশন।